তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে হচ্ছে সোমবার, আর উঠেছি অনেকক্ষণ আগে। আর উঠেই একদম মেয়ে উঠে পড়েছিল আমার সাথে, মেয়েকে ঘুম পাইয়ে আবার আমি তারপরে মুখ ধুলাম, মুখ ধুয়ে এই সবে হরলিক্স বিস্কুট খেলাম, এটা তোমাদের দেখানো হয়নি। তো খেয়ে মা আর আমি একসাথে খেলাম, খেয়ে তোমাদের সামনে চলে এলাম ভিডিওটা স্টার্ট করতে। তো সবাইকে জানাই আমার তরফ থেকে মহাসপ্তমী, সবাই খুব খুব ভালো করে কাটাও। আজকে দেখতে দেখতে কিন্তু সপ্তমী হয়ে গেল, আর কটা দিন, আর দেখতে দেখতে আবার মা চলেও যাবে। তো যাই হোক, আর দুটো তিনটে দিন আছে, খুব সবাই খুব এনজয় করো, ভালোভাবে কাটাও। আরও আমার তো আমারও ভালোই কাটছে বাড়িতে থেকে, আর তোমরা ঘুরে গেলে ভালো করে কাটাও। আমি বাড়িতে থেকেই ভালোভাবে কাটাচ্ছি, এবছরটা এইভাবেই আমার পুজোটা কাটছে। তো যাই হোক, আর এদিকে আমার মেয়ে ঘুমোচ্ছে, ও কালকে সারা রাত একটুকু ঘুমোয়নি, কেন ওকে কালকে ষষ্ঠী গেছে, চান করানো হয়নি বললাম, তো যেই কারণে ঘুম কালকে হয়নি। আজকে চান করাবো যদি মেয়েটা ঘুমোয়, নাহলে একটুকু মেয়েটা ঘুমোতে পারেনি। তো চলো আজকে সারাদিন কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কালকের ভিডিওটা একটু ছোট হয়েছে জানি, সেরকম কিছুই দেখাতে পারিনি, তবু তোমরা দেখে নেবে, কেন বুঝতেই পারছো সব কিছু তুলে ধরা সম্ভব হচ্ছে না এখন, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা আজকে।
তো এদিকে দেখো মা মুড়ি দিয়ে দিয়েছে চাট করে, মানে আলু ভাতে দিয়ে মেখে, আর এদিকে একটা ডিম সেদ্ধ কুসুম, আর তার সাথে এখানে দুটো কলা দেখতেই পাচ্ছ।
চলে এলাম একদম চান ফান করে তোমাদের সামনে। তো আজকেও দেখো এই নতুন নাইটিটা পরেছি, তো কালকে একটা নাইটি পরেছিলাম, আর এই নাইটিটা এটা আমার শাশুড়ি দিয়েছে, আর কালকে যেটা পরেছিলাম সেটা মা দিয়েছে। তো এখনও দেখো গামছা মাথায় বেঁধে আছি, কেন বলো তো আজকে মাথাটা ঘষলাম, ওই জন্য এখনও গামছাটা খুলতে পারিনি, কেন চুল ছাড়লে এখন চুলটা শুকোতে হবে, আবার চুল গোটা মেয়ে উঠে পড়বে, ওই জন্য চুলটা এখনও খুলিনি। আগে মেয়েকে খাইয়ে দিই, খাইয়ে মা চান করে দিক, তারপর চুলটা খুলে চুলটা শুকিয়ে নেবো। আর এখনও পর্যন্ত দেখো কিচ্ছু পরা হয়নি, আগে মানে মেয়েটা মানে কুই কুই করছে, আবার উঠবে, ওকে আগে খাইয়ে দিই। অনেকক্ষণ সেই সকালবেলা খেয়েছে, কেন কালকে সারা রাত ঘুমোয়নি, কেন কালকে চান হয়নি বললাম তো, একটুকু ঘুমোতে পারিনি, যে কারণে সকাল থেকেও ঘুমোচ্ছে। তো ও উঠলে ওকে চান খাইয়ে তারপর চানটা করাবো, তারপর আমি চুলটা খুলবো। ওই জন্য চুলটা এইভাবে বেঁধে রেখে দিয়েছি, নাহলে না মানে ক্লিপ দিয়ে আনলেও সে গায়ে ঠেকলে না ভিজে চুল যেন আমার কেমন একটা হয়, ওই কারণে গামছা দিয়ে বেঁধে রেখে দিয়েছি। আর উঠুক, উঠে একবারে খাইয়ে দেবো। আর প্রচুর যেন গরম লাগছে, এদিকে বিশাল রোদ বেরিয়েছে, যেই কারণে গরমটা এত লাগছে। আর কি বলবো, আমারও রাত্রে ঘুম হয় না, যেন ঘুম ঘুম পাচ্ছে। দেখি দুপুরবেলা খেয়ে দিয়ে যদি মেয়েটা ঘুমোয় তাহলে ওর পাশে শুয়ে ঘুমিয়ে নেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো,
তো দুপুরবেলা রান্না হয়েছিল দেখো এখানে কাতলা মাছের মাছের ঝোল, তো মানে সব রকম সবজি দিয়ে ফুলকপি সব রকম দিয়ে মাছের ঝোলটা হয়েছিল, দারুণ হয়েছিল, সিম্পল মাছের ঝোল। দুপুরবেলা খেলাম, ভালোই লাগলো। তারপর দেখো ঘুম থেকে উঠে এখানে একটা পেয়ারা আমি কেটে নিয়েছি, তো কেটে খাচ্ছি। তারপরে আমার মেয়ে উঠে পড়েছে, চলো তোমাদের দেখাই।
দেখো আমার সোনা মা কই? এইটা আমার সোনা মা, এইটা আমার সোনা মা, তুমি আমার ছোন্টু মা, এটা আমার সোনা মা, আমার সোনা মা ঘুমো। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম অনেকক্ষণ পর। তো মেয়েটাকে ঘুম পাড়ালাম, সেই বিকেলবেলা চারটের সময় উঠেছিল, সেই থেকে ঘ্যান ঘ্যান করছিল। তখন দেখতে পেলে একটু খেলছিল, তারপর থেকে ঘ্যান ঘ্যান করতে আরম্ভ করে দিয়েছে। তো ঘুম হবে বলেই আবার ওকে খাই, আবার ঘুম পাড়িয়ে দিয়েছে, ঘুমোচ্ছে। আর সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে চা খাবো। মা এই সবে বাজি করে উঠলো, চা করবে তারপর খাবো। যেন ভাল লাগছে না, ঘুমটা দুপুরবেলা হয়েছে, আধা ঘন্টার মতো ঘুমিয়েছি, যেন আরও মানে ঘুম পাচ্ছে। কেন মেয়েটা উঠে পড়েছিল তাই উঠে পড়েছিলাম। আর এবার সব সময় তো মানে ঘুম হবে না, তাই না, শুলেই যখন হয়তো দুপুর টাইমটা একটু ঘুম হলো, তার মধ্যে মেয়ে উঠে পড়লে আর হয় না। তো যাই হোক, দেখতে দেখতে সারাদিনটা আজকেও কেটে গেল, আবার কালকেও কেটে যাবে, পরশু কেটে যাবে, এই করে করে পুজোটা চলে যাবে। আসবো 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 আসবোটাই ভালো, কিন্তু এসে চলে গেলে আর ভাল লাগে না, এই হচ্ছে ব্যাপার। তো চলো চা করে আনুক মা, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো তোমার দাদাভাই আসবে, মানে এখন তো ওর এক সপ্তাহ ছুটি, এখন রোজেরই আসবে মেয়েকে দেখতে। কাজে গেলে হয়ে ওঠে না রোজের, একদম ছাড়া ছাড়া আসে, কিন্তু এখন ছুটি আছে যে গেল আসবে। তো চলো।
তারপরে দেখো সন্ধ্যাবেলা এখানে মা চা করে নিয়ে চলে এসেছে। আর এদিকে দেখতে পাচ্ছ মুড়ি আর চিড়ে ভাজার সাথে পাইল করে আমি চা খাবো। মাকে বললাম একটু আমাকে দুধ চা করে দাও, আজকে একটু খেতে ইচ্ছা করছে, তাই করে দিয়েছে। তো সপ্তমীর ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেন আর বেশি কন্টিনিউ করতে পারিনি। তারপর রাত্রিবেলা বিরিয়ানি এনেছিল, বিরিয়ানি খেতে খেতে তোমাদের সামনে ভিডিওটা শেষ করলাম।
বলো গুড মর্নিং মাম্মা, সবাইকে বলে দাও গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে বলে দাও শুভ অষ্টমী, সবাই ভালো করে কাটাও অষ্টমী, সবাই ভালো করে ঠাকুর দেখো, ঘোরো, লুচি লুচি আলুর দম, কেউ ঘুগনি খেয়ে অষ্টমীর ঠাকুর দেখতে বেরো, সবাইকে বলে দাও। তো বন্ধুরা শুভ অষ্টমী আমার তরফ থেকে। সবাই খুব ভালো করে আজকের দিনটা কাটাও। আজকে সবাই বাড়িতে একদম লুচি, কারোর বাড়ি ঘুগনি, আলুর দম খেয়ে দিয়ে একদম সন্ধেবেলা ঠাকুর দেখতে বেরো। আর আজকে সকালটা স্টার্ট করলাম আমার মেয়েকে দিয়েই। তা আমার মেয়ে উঠে পড়েছে, সাড়ে সাতটায় উঠেছে, সেইটাকে খেলা করছে। তো কালকে ভিডিওটা আমার শেষ করা হয়নি, কালকে সেরকম কিছু দেখানো হয়নি, ওই জন্য ভাবলাম আজকে কিছুটা শেয়ার করে দুটো মানে দুদিনের video একসাথে তোমাদের দেবো, তো তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? কিছু কেউ কিছু মনে করো না, বুঝতেই তো পারছো কোথাও যাচ্ছি না, সেরকম কিছু দেখানোর মতনও নেই, যেটুকুনি বাড়িতে আছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। আমার মেয়েকে নিয়ে, হ্যাঁ, নাহলে আমাকে video করতে দেবে না। দেখো আমার মেয়ে, আমার মেয়েকে এইভাবে নিলে না মেয়ে টুং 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 করে মাথা যাবে, এই ঢেকুর তুললো, কখন খেয়েছে আর এইসবে ঢেকুর তুললো। তো চলো তোমাদের আবার ব্যাক ক্যামেরায় দেখাই আমার মেয়ে কিরকম করে আছে। এই দেখো আমার সোনা মা,
এই দেখো বাইরে দেখো রোদ বেরিয়ে গেছে।
তো এই জামাটা আমার মেয়ের তোমাদের সামনে দেখানো হয় না, ভাবলাম আজকে দেখাই। ভেবেছিলাম এই অষ্টমীর দিনকে আমার মেয়েকে জামাটা পরাবো, প্যান্টটা হবে না, জামাটা ভেবেছিলাম পরাবো, কিন্তু প্রচুর গরম ফেলেছিল, যেখানে আমার মেয়েকে পরাইনি, অন্যদিন আমার মেয়েকে এই জামাটা পরাবো। তো বন্ধুরা দেখতেই পেলে আমার মেয়ের জামাটা। তো কালকেই দেখাবো ভেবেছিলাম, কিন্তু কালকে একটুকু টাইম পাইনি, কেন কালকে মেয়েটা ঘ্যান ঘ্যান করছিল, থাকতে চাই না, ধরার মতনও কেউ ছিল না, কেন আমার দিদি ঘুমাচ্ছিলো, আমার বোন বাজি করছিল, এই করে করে কালকে তোমাদের জামাটা দেখাতে পারিনি, ওই জন্য আজকে দেখালাম। কেমন লাগছে বলবে। এইটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে মানে কাকিমা দিয়েছে, মানে কাকিমা আর কি, আমার শ্বশুরবাড়ি থেকে ওইখানকার কাকিমা আমার মেয়েকে ওই জামাটা পাঠিয়ে দিয়েছে, আমার শাশুড়ির হাতেও। ওরা আর আসতে পারে না বলে আমার শাশুড়ির হাতে পাঠিয়ে দিয়েছে। তো জামাটা আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের জামাটা কেমন লাগলো অবশ্যই বলবে। জামাটা সত্যি খুব পছন্দ হয়েছে, কিন্তু প্যান্টটা হয়তো পরানো যাবে না, কেন প্যান্টটা অনেকটা বড়, প্যান্টটা আরেকটু বড় হলে পরাতে পারবো, কিন্তু ওই জামাটাই আমি ওকে আজকে পরাবো, মানে চান ফান করে উঠে একটুখানির জন্য পরাবো, ফটো ফটো তুলে আবার খুলে দেবো, কেন মানে নরম তো নয়, একটু মরমর ওর কষ্ট হবে, তারপরে একটা নর্মাল জামা পরিয়ে দেবো। তো যাই হোক, কালকে দেখো মাথাটা শ্যাম্পু করেছি বলে চুলগুলো সবসময় খালি মুখের গোড়ায় চলে আসছে, মানে পাখাটা চলছে বলে। আর মেয়ে এই একটু আগে ঘুমোলো, ঘুমোচ্ছিলই না, ও সাতটার সময় উঠে, ও প্রতিদিন, শুধু আজ বলো না, ও রোজেরই মানে ওঠে সকালবেলাটা উঠে একটুখানি খেয়ে একটুখানি ঘুরে নেয়, ঘুরে তারপর আবার ঘুমিয়ে পড়ে। ওর রোজের এটা রুটিন হয়ে গেছে। তো সেরকমই আজকেও হয়েছে, সাতটার সময় উঠে আটটা পর্যন্ত ঘুরে তারপরে ঘুমোলো আর কি। তো মা ওদিকে কাচাকুচি করছে, মেয়ের সব জানোই তো রোজের রুটিন, ন্যাংরা ক্যাঁতা সব কেচে এখন মা চান করছে। মা এলে তারপরে আমি যাব মানে মুখ ধুতে, মানে মুখ বলতে কি, মুখ সকালবেলা ধুয়ে নিয়েছি, খালি ব্রাশটা করা হয়নি, একটু পরে করবো, কারণ মেয়েটাকে একা রেখে তো যেতে পারি না, মা একটুখানি সময় ধরে তখন তো হয়ে ওঠে না বলে, তা ওই জন্য ব্রাশটা আর করা হয় না, খালি ব্রাশটাই করবো। এমনি মুখ আমার ধোয়া হয়ে গেছে সকালবেলা, মানে মুখটা কুলকুচি করে নিয়েছি, খালি ব্রাশটা করিনি। তা এখন নটা বাজে, আর দেখতে দেখতে কিন্তু পুজো শেষ হতেই চললো আর দুটো দিন, মানে কি বলবো, আসবো আসবো ভালো, এখন এবার মানে চলে, মানে দিনগুলো যত চলে যাচ্ছে না, মনে হচ্ছে হয়তো মা আসবো আসবো ভালো, এবার তো মা চলে যাবে না। তো একটা বছর আমরা বাঙালিরা অপেক্ষা করি কবে Durga Puja আসবে, আর দেখো দেখতে দেখতে কিন্তু Durga Puja হাফ দিন হয়ে গেল। তো যাই হোক, আর আমাদের তো এবছর Durga Puja কিছুই নয়, কিছুই মনে হচ্ছে না, বাড়িতেই কাটাচ্ছি, তোমাদের তো বললাম। তো সবাই খুব ভালো করে কাটাও পুজো, আর কটা দিন বাকি, আর দুটো দিন, আর দুদিন, দুদিনের মতো।
তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি। এখন জামাটা ওই দেখানো হয়নি বলে ওই জন্য তোমাদের সাথে জামাটা আমি শেয়ার করে দিই।
তারপরে দেখো এখানে চলে এসেছে আমার দুটো পার্সেল, পার্সেল অর্ডার করেছিলাম পার্পল থেকে, তো সেইগুলো এসে গেছে। তো কী আছে সবটাই তোমাদের সামনে আনবক্সিং করবো, তোমরা দেখতে পাবে। তো এখন তখন আর কি আমার মেয়ে কাঁদছিলো, তাড়াতাড়ি করে তোমাদের ওইটুকুনি দেখিয়েছি। আর এখানে দেখো আমাদের রান্না হয়েছে ঘুগনি, পনির দিয়ে ঘুগনি করেছে, এখানে হচ্ছে সিমু, এখানে লুচি, আর দু চারটে মুড়ি নিয়েছিলাম খাওয়া। তো অষ্টমীর দুপুরবেলা এটাই আমাদের মেনু ছিল, দেখতেই পেলে। তো এদিকে দেখো চলে এসেছি এইগুলো আনবক্সিং করতে তোমাদের সামনে। তো এতক্ষণ আমার মেয়ে প্রচুর কান্নাকাটি করছিলো, ঘুমোচ্ছিলোই না, যে কারণে আনবক্সিং করতে পারিনি। তারপর তোমাদের দাদাভাই এসেছিলো আমার মেয়ের দুধ দিতে, তাই ভাবলাম ওকে দিয়ে ক্যামেরাটা ধরাই। তো এদিকে মাঝে মাঝে কিন্তু মেয়ে উঠে পড়ছে, তাই আমাকে পরে ভয়েস দিতে হয়েছে, নাহলে ভেবেছিলাম সামনাসামনি ভয়েস দেবো। তো দেখতে পাচ্ছি এখানে চলে এসছে আমার শ্যাম্পু। তো আমি ফার্স্ট টাইম এই শ্যাম্পুটা ইউজ করছি, সবার মুখে শুনেছি নাকি খুব ভালো, আমার দিদিও আমাকে খুব নাকি ভালো, যেই কারণে আমি ফার্স্ট টাইম অর্ডার করলাম। দেখা যাক কীরকম কী রেজাল্ট পাই, ভালো হলেই ভালো। কেন আমার চুলটা না প্রচুর ডাই হয়ে যাচ্ছে, মানে প্রচুর খারাপ হয়ে যাচ্ছে চুলটা, এখন মেয়ে হতে তো যত্নও করতে পারছি না। আর এখানে একটা অর্ডার করেছি হচ্ছে সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা খুব ভালো, কোম্পানিটাও খুব ভালো, তোমরা সবাই দেখলে বুঝতে পারবে কি কোম্পানি। তো যাই হোক, আমি এই দুটো প্রোডাক্ট নিলাম। তো দেখা যাক মেয়েকে কেমন কী রকম। আমার বোন তো বললো নাকি সানস্ক্রিনটা খুবই ভালো, তো যাই হোক ভালো হলেই ভালো। আর শ্যাম্পুটাও প্রথমবার মানে মানে কি আর কি ইউজ করব, দেখা যাক কতটা কি ভালো। তো অষ্টমীতে এইটুকুনি video করতে পেরেছি যতটা পেরেছি। কেমন লাগলো এই অষ্টমীর video আর আগের video, দুটো video নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।